হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত ভারতের ভূপ্রকৃতি থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের অর্থাৎ লং প্রশ্নের অর্থাৎ বড় প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। প্রশ্নটি হচ্ছে, ভারতের উত্তরের সমভূমি অঞ্চলের শ্রেণীবিভাগ সহ বিস্তারিত আলোচনা করো। উত্তর অবস্থান। উত্তরের বিশাল বিশালাকার হিমালয় পর্বত এবং দক্ষিণ, মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমির মধ্যবর্তী অংশে উত্তর ভারতের সমভূমি অঞ্চলটি অবস্থিত। উৎপত্তি। ভূবিজ্ঞানীদের মধ্যে হিমালয় ও দাক্ষিণাত্যের মালভূমির মধ্যবর্তী গহ্বরে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র ও তাদের অসংখ্য উপনদী সঞ্চিত পলি দ্বারা বর্তমানে সমভূমির সৃষ্টি হয়েছে। সমভূমি অঞ্চলের শ্রেণীবিভাগ। উত্তর ভারতের বিশাল এই সমভূমিকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়, যথা রাজস্থান সমভূমি বা মরুস্থলী, সিন্ধু সমভূমি, গাঙ্গেয় সমভূমি এবং ব্রহ্মপুত্র সমভূমি। এক নম্বরে রাজস্থান সমভূমি বা মরুস্থলী। আরাবল্লী পর্বতের পশ্চিমে রাজস্থান রাজ্যে ভারতের মরুভূমি অবস্থিত। এই মরুভূমির নাম মরুস্থলী। এর আয়তন প্রায় এক দশমিক সাত পাঁচ লক্ষ বর্গ কিমি। গড় উচ্চতা হল একশো পঞ্চাশ মিটার। এখানকার একমাত্র অন্তর্বাহিনী নদী হল লুনি নদী। এখানকার লবণাক্ত হ্রদ হল পাঁচ পথ, দিদওয়ানা, সম্বর ইত্যাদি। ভূপ্রকৃতি অনুসারে মরু অঞ্চলকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর বাগার। মরুভূমির পূর্ব দিকে আরাবল্লী পর্বতের পাদদেশকে বাগার বলে। রোহি। আরাবল্লীর পশ্চিমে প্লাবনভূমি অঞ্চল হল রোহি। ক্ষুদ্র মরু। রোহি অঞ্চলের পশ্চিম প্রান্তের অংশ হল ক্ষুদ্র মরু অঞ্চল। হামাদা। মরু ক্ষুদ্র মরুর পশ্চিমের বালি ও শিলাখণ্ড গঠিত অঞ্চল হল হামাদা এবং মরুস্থলী সর্বপশ্চিমে বালি, বালিয়াড়ি, পাথর দ্বারা গঠিত শুষ্ক, রুক্ষ ও উদ্ভিদহীন অঞ্চল হল মরুস্থলী। সিন্ধু সমভূমি। সিন্ধু নদীর উপনদী বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা ও শতদ্রু পরিসঞ্চয়ের ফলে গঠিত পশ্চিমের সমভূমি অঞ্চলটি পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান ও দিল্লি রাজ্যে প্রায় পঁচানব্বই হাজার সাতশো চোদ্দ বর্গ কিমি অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে একে ছড়িয়ে আছে একে সিন্ধু সমভূমিও বলা হয়। নদীগুলির মধ্যবর্তী সমভূমিকে এই অঞ্চলে দোয়াব বলা হয়। পশ্চিমের সমভূমি অঞ্চলের দক্ষিণ অংশ রাজস্থান সমভূমি খরাপ্রবণ মরুভূমি ভারতের মরুভূমি অঞ্চল হলে উত্তর অংশ পলিগঠিত উর্বর সমভূমি নদীর প্লাবনভূমিকে এই অঞ্চলে ধায়া বলা হয়। উত্তরে ক্ষয়প্রাপ্ত অঞ্চল খোস নামে পরিচিত। তিন নম্বর গাঙ্গেয় সমভূমি। মধ্যভাগের সমভূমি অঞ্চলটি গঙ্গা, যমুনা এবং তাদের বিভিন্ন উপনদী সঞ্চয়কাজের ফলে গড়ে উঠেছে। এই অঞ্চলে উত্তরপ্রদেশ রাজ্যের পশ্চিম অংশের সমভূমিকে উচ্চ গাঙ্গেয় সমভূমি বলা হয়। এই অঞ্চলের গড় উচ্চতা একশো থেকে তিনশো মিটার। উচ্চ গাঙ্গেয় সমভূমির পর্বতের পাদদেশবর্তী অঞ্চলকে ভাবর এবং ভাবরের দক্ষিণের অঞ্চলকে তরাই বলে। উত্তরের পূর্ব উত্তরপ্রদেশের পূর্বাংশ এবং বিহারের উত্তর অংশ অবস্থিত সমভূমিটি মধ্য গাঙ্গেয় সমভূমি নামে পরিচিত। এই অঞ্চলের গড় উচ্চতা পঞ্চাশ থেকে একশো মিটার। উচ্চ গাঙ্গেয় সমভূমি ও মধ্য গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গর। নবীন পরিসমৃদ্ধ এই অঞ্চলের গড় উচ্চতা পঞ্চাশ মিটারেরও কম, তাই এই অঞ্চলকে খাদার বলা হয়।
গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল। গঙ্গা, পদ্মা ও ভাগীরথী হুগলি নদীর মধ্যবর্তী ভূমিভাগটি হল পৃথিবীর বৃহত্তম বদ্বীপের অংশবিশেষ। চার নম্বর ব্রহ্মপুত্র সমভূমি। গাঙ্গেয় সমভূমির পূর্ব দিকে অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদ ও তার বিভিন্ন উপনদী যে সংকীর্ণ সমভূমি গঠন করেছে তাকে ব্রহ্মপুত্র সমভূমি বা ব্রহ্মপুত্র উপত্যকা বলা হয়। এই উপত্যকার ভূমির ঢাল অত্যন্ত কম। ব্রহ্মপুত্র সমভূমি দৈর্ঘ্য সাতশো কুড়ি কিমি, প্রস্থে ষাট থেকে একশো কিমি, ক্ষেত্রফল প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো বারো কিমি, এর গড় উচ্চতা সত্তর মিটার। এই অঞ্চলের ব্রহ্মপুত্র নদীর মধ্যে বড় বড় বালুচর বা দ্বীপ দেখতে পাওয়া যায়। এদের মধ্যে মাজুলি দ্বীপটি হল বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।